দিন হোক বা রাত, বাড়ির ছাদে পড়ছে ঢিল। কে বা কারা এই ঢিল ছুটছে বুঝে উঠতে পারছেন না মেটালা গ্রামের বাসিন্দারা। গ্রামের যুবকরা রাত পাহারার ব্যবস্থা করেছে, তবুও সমস্যা মিটছে না। ক্ষতিগ্রস্ত হচ্ছে টালি ও অ্যাসবেস্টারের ছাদ। রীতিমতো এক প্রকার ভয়ে রয়েছেন মানুষজন। মানুষজন কি করবেন বুঝতে পারছেন না। অনেকে আবার একটি ভৌতিক অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু গ্রামের যুব সমাজ মনে করছে যে কেউ বদমাইশি করে এই কাজ করছে। Bankura ছাতনা ব্লকের প্রত্যন্ত গ্রাম মেটালা। দিনে দুপুরে বাড়ির ছাদে পড়ছে বড় বড় পাথর। টালির ছাদ এবং অ্যাসবেস্টারের ছাদ চরম ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অদ্ভুত অবাক করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়ার এই গ্রামে। তবে এই ঘটনার মাধ্যমে একজোট হয়েছে গ্রামবাসীরা। সুরাহা খোঁজার চেষ্টা করছেন তারা। কোনো রকম কুসংস্কার কিংবা আতঙ্ক নয়, নিজেরাই পাহারা দিয়ে খোঁজার চেষ্টা চলছে। গ্রামবাসী সোনালী দাস জানান, বিগত 7-8 দিন ধরে রাতের বেলায় দুমদাম পাথর পড়ছে বাড়ির চালে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে ছাতনা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে ঘটনাটি খতিয়ে দেখার। বেশ কয়েকদিন ধরেই মানসিক চাপে ভুগছেন গ্রামবাসীরা। ছাতনা পুলিশের আশ্বাস পেয়ে যথেষ্ট আশাবাদী তারা।
বিগত 7-8 দিন ধরে বাড়িতে পাথর পড়ছে, রাত্রিতে রাত্রিতে পড়ছিল। আজ থেকে কিন্তু সকাল 7টার থেকে শুরু হয়েছে পাথর পড়া, সমানে পাথর পড়েছে 5টা পর্যন্ত। শুধু একজনের বাড়িতে না, প্রত্যেকটা গ্রামেরই প্রায় অধিকাংশর বাড়িতেই এইরকম পাথর পড়তে দেখা যাচ্ছে।
কোন গ্রামে ঘটনাটা ঘটেছে?
মেটালা গ্রামেই ঘটেছে।
কি ক্ষয়ক্ষতি হচ্ছে তাদের?
ক্ষয়ক্ষতি বলতে বাড়ির অ্যাসবেস্টার, টিনের চাল থাকলে সেগুলো ভেঙে যাচ্ছে, একদম ছিদ্র হয়ে বেরিয়ে যাচ্ছে পাথর।
গায়ে লাগলে তো একটা।
গায়ে এখনো পর্যন্ত কারুর লাগেনি, তবে বাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
কারা করছে বলে মনে হচ্ছে?
এখনো পর্যন্ত ঠিকমতো ছেলেরা সব পাহারা দিচ্ছে, এমনকি পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, এখনো কেউ কিছু সেরকম ভাবে ব্যবস্থা নিতে পারেনি।
কি মনে হচ্ছে কারা করতে পারে এরকম?
কারা করতে পারে, হয়তো এখান কেউ হতে পারে।
কোনো বদমাশ
কোনো ভূত পেরোতে লয়।
এটা কি ভূত টুত বলে মনে হচ্ছে কিছু?
এতক্ষণ পাহারা দিচ্ছে, কই হচ্ছে?
কোনো ভূত টুতের ব্যাপার বলে মনে হচ্ছে আপনার?
না, সেরকম ভাবে মনে হচ্ছে না। ভূত হলে বা কোনো ঠাকুরের কিছু হলে সবসময়ই পড়তো, কিন্তু যখনই পাহারা দেওয়া হচ্ছে তখনই কিন্তু স্টপ হয়ে যাচ্ছে।
কেউ বা কারা ইচ্ছাকৃত ভাবে করছে এটা?
এমনি কেউ হয়তো পাশাপাশি কেউ হতে পারে, দূরের কেউ হতে পারে, মানে কারণ ইচ্ছাকৃত করেও করতে পারে।
ইচ্ছাকৃত ভাবে কি চাইছেন, কি হলে ভালো হয়?
আমাদের গ্রামে যাতে সুরক্ষা হয়, প্রত্যেকটা মানুষই ন্যায় পায়, তার জন্য খুব ভালো হয়।
অপরাধী যেমন ধরা পড়ে।
হ্যাঁ, আর অপরাধের কঠোরতম শাস্তি হয়।
ভাই,
আজ বিগত 5-6 দিন ধরে গ্রামের প্রত্যেক বাড়িতে পাথর পড়ছে।
কারা ফেলছে এরকম
ওটা বুঝতে পারছি না। আমরা গ্রামের যেসব ছেলেরা আছি সবাই মিলে চেষ্টা করছি রাত্রে চারিদিকে থাকার, নিজেদের ছাদের মধ্যে থাকছি, বাড়ির পেছনে থাকছি, সেরকমভাবে কারোর দেখা পাচ্ছি না। যতক্ষণ পাহারা দিচ্ছি ততক্ষণ পাথর কোনো রকমভাবে পড়েনি, যেই আমরা পাহারা দেওয়া বন্ধ করে ঘর ঢুকছি তখনই পাথর পড়া আবার স্টার্ট হচ্ছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, একটা বাড়ির 3টা অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে, আবার আমার ছোট কাকুর বাড়ির অ্যাডভাস্টার ভেঙে দিয়েছে।
কি মনে হচ্ছে, ভূতে করছে এসব?
না না, ভূতের কাজ কারবার নয়।
এই বিষয়ে প্রশাসনকে কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন আশ্বাস দিয়েছে যে কালকে ব্যবস্থা নেওয়া হবে।
কি মনে করছে, কি হলে ভালো হয়?
প্রশাসন এটা একটু ভালোভাবে দেখুক, খতিয়ে দেখা হোক, যে করছে তাকে যেন ধরা হয়, আমরা এটাই চাইছি। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বিপদও হতে পারে।
ঘটনাটা হচ্ছে আজ 5-6 দিন ধরে পাথর পড়ছে।
কোথায় কথা?
পাথর আমার ফার্ম আছে ছাগল আর গাইয়ের। যখন আমি ছিলাম সেই দিনেই রাত্রিবেলা একটা পড়লো 9:30টার সময়। তারপর সকালে 7:30টার থেকে 3:30 অবধি 6-7টা পাথর পড়েছে। আমি ছিলাম না এই বাড়িতে, গাই ছাগল মাঠে নিয়ে গেছিলাম। সেই সময় 3টে অ্যাসবেস্টার ফাটাই দিয়েছে আমার, ফাটি মানে ছেঁদা হয়ে পড়েছে।
ক্ষতিও তো হচ্ছে।
ক্ষতি তো প্রচুর ক্ষতি, খুব কষ্ট করে করেছি আমি।
কি মনে করছেন, কারা করছে এরকম?
সেরকম কোনো মনে হচ্ছে না আমার। আমার তো কারোর সাথে কোনো বন্ধুত্ব মানে শত্রুতাও নাই, সবার সাথেই সমান সম্পর্ক আছে।
কারা করছে এরকম মনে হচ্ছে আপনার?
সেরকম কিছু মনে হচ্ছে না।
ভূতে করছে বলে মনে হচ্ছে?
না না, ভূতে তো নয়, এটা মানুষই, একদম মানুষ, বদমাশ কিছু ছেলা পিলা বা ব্যক্তি যাই হোক,
বদমাশ। কি চাইছেন, কি হলে ভালো হয়?
ধরা পড়লে খুব ভালো হতো আর কি।